সালামুন আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকে আজকে এসে পোস্ট দেখলাম, বাংলাদেশের প্রেক্ষাপটে যারা মূলত কোরআন নিয়ে গবেষণা করেন, বিচক্ষণ, গভীরভাবে কোরআন নিয়ে আলোচনা করেন, তাদের কথা শুনলে কোরআনের সত্যতা ভেসে ওঠে, যেটা আল্লাহ তাআলা প্রতিটা যুগে যুগে মানুষের ভিতরে দিচ্ছেন, মানুষ ওখান থেকে জ্ঞান নিচ্ছেন এবং এটা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে যে কোরআনের প্রতিটি আয়াত মানুষের কাছে সত্য প্রমাণিত হবে। অথচ আমাদের আগে যারা কোরআন নিয়ে অর্থ, বঙ্গ অনুবাদ অথবা ব্যাখ্যা বিশ্লেষণ করছেন, তাদের স্বাভাবিক মানুষ মাত্র ভুল হয়, তাদেরও ভুল হতেই পারে, তো এটা নিয়ে কন্টিনিউ চলতে হবে। এখন আজকের যে পোস্টটা দেখলাম, সেখানে বলা হলো যারা প্রখ্যাত জ্ঞানী ব্যক্তি, উলুল আলবাব ধরতে পারি, তাদের ছবিগুলো সম্মিলিত করে বলা হইল যে এরা মুনকারি হাদিস, হাদিস অস্বীকারী, Kafir. কতটা হাস্যকর এটা আমি একটু বোঝানোর চেষ্টা করব। কিছুদিন আগে এক বোন এক ছেলে, এদের মধ্যে তাদের পারিবারিক ইস্যু নিয়ে একটা ঝগড়া হচ্ছিল। ছেলেটি অর্থাৎ ভাই বোনকে বলল, তোকে আমি ত্যায্য করে দিলাম। আমি হাসবো না কি করব একটু হতভম্ব হলাম যে ভাই বোনকে বলছে আমি তোরে ত্যায্য করলাম, অর্থাৎ বোন যে বিবাহিত বোন, সেই বোনকে ভাই ত্যায্য করে দেয়। বাবা মা না ত্যায্য করতে পারে, কিন্তু ভাই কি ত্যায্য করার ক্ষমতা রাখে? এখন হাদিস যদি অস্বীকার করা হয় তাহলে Kafir হবে কেন? প্রতিটা মানুষের কাছে আমি জবাব চাই যে Kafir হয় কিভাবে? Kafir মানে কি? অস্বীকারী। কি অস্বীকারী? যদি কোনো ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে, আল্লাহর বিধানকে অস্বীকার করে, কোরআন অস্বীকার করে, তাহলে সেই ব্যক্তি Kafir. কোনো ব্যক্তি কোরআন পড়লো না, বুঝলো না, জানলো না, জানার চেষ্টা করলো না, ইচ্ছে করে জানার চেষ্টা করলো না, না বুঝে ইচ্ছে করে শুধু নেকির আশায় মুখস্থ পড়লো কিন্তু অর্থ বুঝলো না, তাৎপর্য বুঝলো না, এই সকল যেটা কোরআনে আল্লাহ তাআলা গাধার মতো তুলনা দিয়েছেন যে গাধার পিঠে পুস্তক থাকলে ওর জ্ঞান হয় না, পুস্তক খুলে পড়তে হয়, গাধা পড়তে পারে না, তার জ্ঞান হবে কেন? সুতরাং জ্ঞান হইতে হলে পুস্তক পড়তে হবে, বুঝে পড়তে হবে। যারা মুখস্থ পড়েন অথবা পড়ে যান অর্থ বোঝেন না, তারা সেই গাধার মতো। সেই কেতাব যাদের কেতাব সংরক্ষণ করতে দিয়েছিল তারা আসলে কেতাব ঠিকমতো সংরক্ষণ করেনি, বুঝে নেই, না বুঝলে তারা গাধা। গাধার পিঠে যদি চিনির বস্তা দেওয়া হয়, গাধা কি চিনির স্বাদ বুঝবে? সুতরাং যারা কোরআন না বুঝে পড়ছেন তারা কোরআনের স্বাদ বোঝেননি। আর যারা কোরআনের স্বাদ বোঝার চেষ্টা করেন গভীর জ্ঞান নিয়ে, তাদেরকে আপনি বলছেন মুনকারি হাদিস, হাদিস অস্বীকারী এবং Kafir. তাহলে তো ওই ভাই যেরকম বলছে বোনকে যে ত্যায্য করলাম, আপনি কাকে কোন জায়গায় ত্যায্য করলেন? হাদিস অস্বীকার করলে Kafir হবে, এইরকম একটা দলিল দেখাতে পারবেন? কোরআনে কোন আয়াত আছে? কেন বলুন তো, কোরআনে সকল আসমানি কিতাব থেকে আমরা স্বীকৃতি পাচ্ছি যে কোরআন আসবে, কোরআন আসবে, কোরআন আসবে। ঠিক শেষ নবীর উপরে কোরআন নাজিল হলো, আমরা পেলাম। কিন্তু শেষ নবীর পরে যে হাদিস আসবে, এত রাবি হাদিস লিখবেন, ইচ্ছা মতো হাদিসগুলা বর্ণনা করবেন এবং কোরআনের সাথে সাংঘর্ষিক হাদিসও পাচ্ছি। আর যারা জাল জয় বিভিন্ন হাদিস বলছেন, যে রাবি তিনি ওটাকে সহি বলছেন, তার মতো করে বাদ দিয়া আপনি ছাত্র, আপনি পরীক্ষক, এরকম হলো না বিষয়টা। আকল সজাগ করুন, উৎকর্ষিত করুন কোরআনকে আলোকে। হাদিস অস্বীকার করুক বা না করুক, সে কোরআন অস্বীকার করছে কিনা, তাহলে তাকে Kafir উপাধি দিলেন। আপনি কি এই দেওয়ার ক্ষমতা রাখেন? আপনি জানেন যে Kafir-এর সংজ্ঞা কি? একটু ভাবুন না। আপনারা যারা মাঠে ময়দানে ওয়াজ নসিহত করেন, বিভিন্ন ধরনের মসজিদ মাদ্রাসা আছেন, যারা কোরআন নিয়ে ঠিকমতো গবেষণা করেন না, যখন দরকার হলে একটা হাদিসের উদাহরণ দিয়ে দেন, আপনারা চিন্তাই করেন না হাদিসটা কি কোরআনের সাথে সাংঘর্ষিক কিনা। আপনিই বলছেন যারা কোরআনের গবেষক তাদেরকে বলছেন Kafir। আর এটা দিয়া আপনি শুধু আপনি কি নিজেকে পথভ্রষ্ট মনে করেন নাই, আপনার সাথে যারা পরবর্তী বংশধর আছে, যারা আপনার সাথে সংযুক্ত আছেন, আপনার সাথে যারা সাথী আছেন, তাদেরকেও পথভ্রষ্ট করছেন না? একটু ভাবুন না। আমি কিন্তু আপনার প্রতিপক্ষ নেই, আপনি আমাকে গালি দিলেও আসে যায় না কিছু। আমি চাই প্রতিটা মানুষ সঠিক তথ্যটা বুঝুক, আগে কোরআন জানুক, কোরআন বুঝুক, তারপরে সে বুঝবে কোরআনের সাথে মিল আছে কোন হাদিসের, অর্থাৎ মতামতে ঠিক আছে কিনা, সহি হাদিস হবে সনদের ভিত্তিতে নাকি মতনের ভিত্তিতে। মতন ঠিক না হলে কি হাদিসকে সহি বলতে পারবেন? আপনি তো সহি বলছেন সনদের ভিত্তিতে, সনদ কি আছে আপনি জানেন, সেটা বাদ দেন। আসুন আরেকটা কথা দেখুন, কোরআন একবারে জন্ম থেকে আমরা জানি, কোরআন কিন্তু কিয়ামত পর্যন্ত কোরআনের আয়াত নিয়ে আপনি ব্যাখ্যা বিশ্লেষণ করতেই থাকবেন এবং এইরকম পর্যায়ে করবেন যুগের জ্ঞানের আলোকে আপনার ব্যাখ্যার ধরন চেঞ্জ হবে, আপনার বুঝ চেঞ্জ হবে, বুদ্ধি চেঞ্জ হবে, বুদ্ধিভিত্তিক পরিক্রমাগুলো চেঞ্জ হবে। তাই যদি হয় তো কোরআন জায়গায় আছে, এখন হাদিস নিয়ে কি আপনি গবেষণা করছেন? করেন নাই। তাহলে হাদিস সেই যে আমলে হাদিস লেখা হয়েছে তখন যারা লিখেছে তারা কি এই বর্তমান যুগের জ্ঞান গরিমা সম্পর্কে অভিজ্ঞ ছিল? তারা কি জানতো মোবাইলের মতো একটা চিপস আসবে, মোবাইল এরকম হবে বা এই বিজ্ঞানের এইরকম উৎকর্ষিত আকল হবে? তারা জানতো না। কিন্তু কোরআন জানতো। কোরআন আকল এবং কোরআনে এখানে যেহেতু আল্লাহ পক্ষ থেকে এসেছে, আল্লাহ গায়েব জানতেন। যারা হাদিস লিখছেন তারা কি গায়েব জানেন? কিয়ামত পর্যন্ত কখন আসবে কি না আসবে তারা জানেন না। সুতরাং তাদের ওই হাদিসের সাথে এইখানে মিলাতে পারবেন না। এই জন্য কোরআনের সাথে সাংঘর্ষিক। সুতরাং কোরআন যখন পড়বেন, বুঝবেন, তখন দেখবেন প্রতিটি কোরআনের প্রতিটি আয়াত কিয়ামত পর্যন্ত কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে না। বলবেন না কোরআনের এই আয়াতটা জয়ীফ অথবা জাল, এটা দুর্বল, পারবেন কি? সুতরাং এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা লোককে আমি শুধু একটু সুচিন্তিত চিন্তা ভাবনা নিয়ে বলতে চাচ্ছি যে আপনারা হুট করে বলে দেন ইনি মুনকারি হাদিস, ইনি হাদিস অস্বীকারী Kafir, তাহলে আপনার এইটা তো আপনার নিজের উপর বর্তাবে, কারণ আপনি কোরআন অস্বীকার করছেন। যদি আপনি পুরোপুরি হাদিসকে স্বীকৃতি দেন যে হাদিস জয়ীফ, জাল সহ সকল হাদিস সনদ মতন দেখার দরকার, সকল হাদিস সিত্তা সহ সত্য, তাহলে আপনি কোরআনকে অস্বীকার করলেন, কারণ যে হাদিসটা কোরআনের সাথে সাংঘর্ষিক সেইটা আপনি সত্য বলতেই পারেন না। একটু ভাবুন, চিন্তা করুন। মা আসসালাম।